Hello guys, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ আজ হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদেরকে welcome. তো এই যে আমি গেছি হচ্ছে দিদির বাড়ি। এখন হচ্ছে প্রায় তোমার বেজে গেছে 10:30। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। দেখো কেন আমরা দিদির কারণ বাড়ি গেছি সেই কারণটা বলছি আমি। প্রথমত আমরা ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তারপর ওখান থেকে ফিরে এসে দিদির বাড়ি ঢুকেছি। তো চলেই যাব ভেবেছিলাম, তো দিদি মেসোমশাই যেতে দেয়নি। এই যে দেখতে পাচ্ছ এই মানুষটির কারণে আজকে এখানে আসা। দিদির শ্বশুর মশাই, তো মেসোমশাই হার্টের অপারেশন হয়েছে, 3টে ভালভই নষ্ট হয়ে গিয়েছিলো, তো ভালভ চেঞ্জ করা হয়েছে। তো আমরা দেখতে গিয়েছিলাম ওই মানুষটা। তো মানুষটা এত মানে কি বলবো ফ্রিভাবে থাকে যে বোঝাই যাচ্ছে না আর অপারেশন হয়েছে বলে। তো ওই জন্যই আমরা দেখতে গেছিলাম। হসপিটালে আমি যেতে পারিনি ওই জন্য। তো দেখো দেখা টাকা হয়ে গেছে সব কিছু। তো এখন হচ্ছে আমরা বাড়ি ফিরছি। আমার সাথে আমার বোনঝি যাচ্ছে, কারণ তোমরা তো জানোই আমাদের এখানে বাসন্তী মেলা আজ থেকে শুরু হয়েছে। তো ভাবলাম ওর মা বাবা যখন যাবে না আজকে ওকে নিয়েই যাই, আমাদের সঙ্গে থাকবে কটা দিন, তারপর আবার ওর বাবা গিয়ে নিয়ে আসবে। তো সেই জন্যে আমরা চলে এসেছি। আর দেখো এখন বাড়ি থেকে জামা কাপড় বা বটলা বচ্চা রেখে দিয়ে এসে আবার সেন্টারের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, কিছু দরকার ছিল। আর এখানে দেখো আমরা ঢুকে নিয়ে নিলাম চপ। তো রাত ছড়ে গিয়ে মুড়ি খাবো। আর এখানে হচ্ছে এই দোকানটাতে চাউমিন ভাজা হচ্ছিলো, তো আমরা দাঁড়িয়েই ছিলাম নেবো বলে। ওষুধ নেওয়া হলো, সব কিছু নেওয়া টেওয়ার পর তারপর বাড়ি যাবো। তো আজকের মতো টাটা।